সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে ত্রিকোণমিতির সাইন স্কয়ার প্লাস কস স্কয়ার সমান ওয়ান এই সূত্রটি প্রমাণ করব। এটা একটা সমকোণী ত্রিভুজ আর এটা হচ্ছে থিটা। তো আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে জানি যে লম্ব স্কয়ার, মানে এখানে লম্বটা হচ্ছে এবি যোগ ভূমিটা হচ্ছে বিসি, লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার সমান সমান অতিভুজ হচ্ছে এসি, এসি স্কয়ার। আমরা উভয় পক্ষকে যদি এসি দিয়ে ভাগ করি, AB square plus BC square AC square, উভয় পক্ষকে এসি স্কয়ার দ্বারা ভাগ করব। এসি স্কয়ার দ্বারা ভাগ করলে কি হবে? এখানে AB square by AC square plus BC square by AC square, আর এখানে সমান সমান যেহেতু কাটা গিয়ে ওয়ান হবে, ওয়ান। তাহলে এটাকে লিখতে পারি আমি AB by AC whole square, আর এটাকে লিখতে পারি BC by AC whole square সমান সমান ওয়ান। কিন্তু এবি হচ্ছে এখানে লম্ব, এসি হচ্ছে অতিভুজ। তাহলে আমরা জানি লম্ব বাই অতিভুজ সমান সমান সাইন থিটা হোল স্কয়ার, আর এটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ সমান আমরা জানি কস থিটা স্কয়ার সমান সমান ওয়ান। তাহলে এটাকে এইভাবে লেখা যায় sine square theta plus cos square theta equal to one. অতএব সূত্রটি প্রমাণিত হয়ে গেল। জি।